ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন এটা কিন্তু আমরা সবাই কম বেশি ব্যবহার করে থাকি। আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা কিন্তু ইনস্টাগ্রামে চব্বিশ ঘন্টা অনলাইন থাকতে পারে, কিন্তু প্রবলেম তখনই হয় যখন সেটা দেখতে পাই যে তুমি কতক্ষণ অনলাইনে আছো, বিশেষ করে তোমার যদি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থাকে তাহলে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিও দেখাবো কীভাবে তোমরা সারাক্ষণ অনলাইনে থাকলেও কেউ বুঝতে পারবে না যে তুমি অনলাইনে আছো না অফলাইনে আছো। সেই সেটিংসটা তোমরা কীভাবে করবে আজকে আমি তোমাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। সেই সেটিংসটা করার জন্য সবার প্রথমে তোমাকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিতে হবে। তারপর একদম নিচে যে তোমার প্রোফাইলে যে আইকনটা আছে এর উপরে একবার ক্লিক করে নিতে হবে। তারপর একদম উপরে দেখো একটা থ্রি ডট আইকন শো হচ্ছে, সিম্পলি তোমরা এর উপরে একবার ক্লিক করবে। তারপর তোমাদের সামনে কিন্তু সেটিংস অ্যান্ড অ্যাক্টিভিটির সমস্ত অপশনগুলো কিন্তু শো হবে। তারপর এখান থেকে একটু স্ক্রল করে একটু নিচের দিকে আসবে, এখানে তোমরা একটা অপশন খুঁজে পাবে মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লাই। তো সিম্পলি তোমরা এর উপরে একবার ক্লিক করবে। তারপর তোমাদের সামনে কিন্তু মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লাইয়ের সমস্ত অপশনগুলো কিন্তু শো হবে। এখানে তোমাদের সামনে একটা অপশন শো হচ্ছে দেখো যে শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস, সিম্পলি তোমরা এর উপরে একবার ক্লিক করবে। তারপর তোমাদের সামনে কিন্তু ঠিক এমন একটা অপশন চলে আসবে যে শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস বলে। তো এটা কিন্তু বেশিরভাগ মোবাইলে অন করা থাকে। এটা যদি তোমার মোবাইলে অন করা থাকে তাহলে কিন্তু সবাই দেখতে হবে যে তুমি কখন অনলাইনে আছো বা কখন তুমি অনলাইন থেকে চলে গেছো। এটাকে যখন তুমি অফ করে দেবে তখন কিন্তু কেউ দেখতে হবে না যে তুমি অফলাইনে গেছো না অনলাইনে আছো। তারপর এটাকে অফ করে দেওয়ার পর এখান থেকে তোমরা আবারও ব্যাক চলে আসবে। তবে এটা যদি তুমি অফ করে দাও এর একটা প্রবলেমও কিন্তু আছে। এটাকে যখন তুমি অফ করবে তখন কিন্তু তুমি একটা প্রবলেম ফেস করবে, সেটা হচ্ছে যে অন্য যারা তোমার মেসেজে আছে, মানে যাদেরকে তুমি এস এম এস করো, তারা যদি অনলাইনে বা অফলাইনে থাকে সেটাও কিন্তু তুমি দেখতে হবে না। তো সেটার দিকে অবশ্যই তুমি নিজেকে খেয়াল রাখবে। এক কথায় বলতে গেলে তোমাকেও কেউ দেখতে হবে না বা তুমিও কাউকে দেখতে হবে না। আশা করছি এই সেটিংসটা তোমাদের একটু না একটু হলেও কাজে আসবে। তো দেখা হচ্ছে আবারও পরে নতুন একটা ভিডিও নিয়ে।